কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সকলেই জানেন দিন দিন শুধু স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে, তাই আমার কাস্টমারদের জন্য আমি খুবই একটি ডিসকাউন্ট প্রাইসে একটি স্বর্ণের টপ নিয়ে এসেছি, যেটার প্রাইস ছিল সাতাইশশো আশি টাকা, সেটা এখন আপনাদের জন্য রাখা হবে পঁচিশশো নিরানব্বই টাকা। যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি কনফিউশনে থাকেন, আমাদের টিকটক অ্যাকাউন্ট রয়েছে, ওইখানে আমাদের কাস্টমাররা যে রিভিউ দিয়ে থাকেন সেটাও দেখতে পারবেন। আবার আমাদের ইউটিউব চ্যানেলে গিয়েও আমাদের রিভিউ দেখতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজও আছে। সো ভিউয়ার্স, আপনাদের কোনো টেনশনের প্রয়োজন নেই। আপনারা যখন দিন দিন স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে, আমাদের কাছ থেকে পাবেন খুব কম ওজনের মধ্যে অথেন্টিক প্রোডাক্ট। পেতে হলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমরা সামনে আপনাদের জন্য আরও কম ওজনের প্রোডাক্ট নিয়ে আসবো, যাতে আপনারা স্বর্ণ ইউজ করতে পারেন। যতই বৃদ্ধি পাক না কেন আমার কাছ থেকে আপনারা কম ওজনের স্বর্ণ পেয়ে থাকবেন, এটা আপনাদের আমি ভরসা দিয়ে রাখবো। আর অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই কম ওজনের প্রোডাক্ট দেখতে। আর ইউটিউব চ্যানেল আছে Tipu Chowdhury, ওইখানে সাবস্ক্রাইব করে আসবেন যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে। দেখুন কম ওজনের প্রোডাক্টটি কত সুন্দর, খুব এটির প্রাইস ছিল সাতাইশশো আশি টাকা। স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে, তাও কি হয়েছে, আমি তারপর আমাদের কাস্টমারের জন্য আমি একটি অফার নিয়ে চলে এসেছি। এটির প্রাইস, এই স্বর্ণের টপটি আপনারা পাবেন মাত্র পঁচিশশো নিরানব্বই টাকা। আপনাদের প্রয়োজন হলে আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আবার আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আমাদের এই দোকানের ডিটেলস দেওয়া রয়েছে, এটা দেখে আপনারা এসে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আরও অনেক রয়েছে, আস্তে আস্তে আপনাদের ভিডিও দেখাবো। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।